মৌমাছি ট্রেনিংয়ের এই বিষয়টা, এটার নাম কি?
এটার নাম ফ্রেম, আর ভেতরকারটার নাম হচ্ছে সিট।
ফ্রেম, সিট। তো এই সিটের মানে মাপ কেমন লাগে?
সিটের মাপ হচ্ছে 16 ইঞ্চি।
আচ্ছা,
ফ্রেমটার মাপ হচ্ছে 19 ইঞ্চি।
19 ইঞ্চি।
আর ফ্রেমের যে সাইড বারের হচ্ছে 8.5 ইঞ্চি, আর ফ্রেমের নিচকের বাট হচ্ছে 16 ইঞ্চি।
এটাতে কি কি লাগে তৈরি করতে?
এটাতে লাগে প্রেক লাগে, তার লাগে, সিট লাগে, মম লাগে আর কাঠ লাগে।
তো কেমন খরচ পড়ে?
এটা ফ্রেমটার দাম হচ্ছে 15 টাকা, সিটটার দাম হচ্ছে 35 টাকা, আর তারটার দাম হচ্ছে মোটামুটি 5 টাকা।
হুম হুম। 5 টাকা এই মোট খরচ, তাই তো?
মোট খরচ।
এটা কি কাজে লাগে?
এটা মৌমাছির বাক্সের মধ্যে দিলে এটা মাছিরা বুনে চাক তৈরি করবে।
হুম।
চাক তৈরি করার পরে মধু সংগ্রহ করে মধু ভরবে।
আর
সে মধুটাকে আমরা ভেঙে মার্কেটে বিক্রি করতে পাওয়া যাবে।
তো এটা দেখি জালির মতো তো দেখতে, তাই তো?
হুম হুম।
বাহ। আর এর উপরে কোনো ঘরের মতো তো একটা বাক্স করতে হয়।
ওটা বাক্স, ব্রুট বাক্স লাগে, নিউক্লিয়াস বাক্স লাগে, সুপার বাক্স লাগে।
হ্যাঁ, আচ্ছা। একটা মৌমাছি বাক্সের দাম কেমন মোটামুটি?
মাছি সহ না, মাছি সহ প্রায় যদি ব্রুট নেওয়া যায়, ন ফ্রেমের মাছি, প্রায় 3,500 থেকে 4,000 টাকা কিংবা 4,500 টাকা।
মাছি সহ? হুম হুম। আর হুম
আর নিউক্লিয়াস নিলে প্রায় 3,000 টাকা।
হুম।
আর সুপার আর ব্রুট সহ যদি নেওয়া যায় প্রায় 8,500-9,000 টাকা।
তো একটা বাক্সর দাম কত? মাছি ছাড়া বাক্সের দাম খরচ পড়ে?
মাছি ছাড়া বাক্সর দাম 550 টাকা থেকে 500 টাকা।
খরচ পড়বে
হুম, ব্রুটের।
বুটের।
হ্যাঁ,
তো সেটাকে উপরে টিন জাতীয় থাকবে নাকি?
না শুধু ব্রুটটার দাম।
আচ্ছা। আর গোটা ঘরটার?
আর যেটা পুরো ঘরটা পুরো হেড দিয়ে এদিকে মোটামুটি পড়বে 1,800 টাকা।
আচ্ছা। তো একটা মৌমাছি পালনের কি কি ধরনের ইনকামের জায়গা আছে?
যেমন মধু আছে, মম আছে, প্রোপোলিস আছে, রয়্যাল জেলি আছে, পরাগ আছে, মৌমাছির বিষ আছে, মম আছে, অনেক কিছু ম্যাটেরিয়াল আমরা মধু থেকে, মৌমাছি থেকে পাই।
হুম। পরাগের দাম কেমন?
পরাগের দাম 500 টাকা করে কেজি।
আর কিছু?
রয়্যাল জেলির দাম 8,000 টাকা কেজি।
আর?
প্রোপোলিসের দাম 800 টাকা কেজি।
আচ্ছা।
আর মধু মার্কেটে তো 400 টাকা কেজি বিক্রি হয়েছে, 400, 350, 450, ঠিক নাই।
হুম হুম
আর মমের দাম 500 টাকা কেজি।
হুম।
বাস।
তার মানে 100 বাক্সতে কেমন মোটামুটি বছরে আয় হতে পারে?
100 বাক্স যদি থাকে মিনিমাম, যদি আমরা সব মেটেরিয়ালগুলা ধরি তাহলে 15 লাখ টাকা মতন আয় আসবে বছরে।
আয়। খরচ কেমন হবে?
খরচ মিনিমাম 4 লাখ টাকা।
4 লক্ষ টাকা।
হুম।
সারা বছর কি মধু দিবে?
না, 6 মাস মধু হবে, 6 মাস মধু হবে না।
তখন ওই 6 মাস কি খাওয়াতে হবে ওদের?
6 মাস চিনি খাওয়াইতে হবে। আর প্রোপোলিসটা অফ সিজনে পাওয়া যায় বেশি।
হ্যাঁ।
রয়্যাল জেলিটা সিজনেও পাওয়া যায়, অফ সিজনেও পাওয়া যায়।
আচ্ছা।
আর মৌমাছির বিষটা অফ সিজনেও পাওয়া যায়, সিজনের সময়তেও পাওয়া যায়। পরাগটা সিজনের সময় পাওয়া যায়। বাস।
তো আর মোটামুটি বাকিটা লাভ, তাই তো?
হুম হুম।
তো এই 100টা বাক্স দেখার জন্য কতজন লোকের প্রয়োজন?
100 বাক্স যদি থাকে তো একজনই যথেষ্ট।
যথেষ্ট।
হুম।
কোন সর্ষের ক্ষেতে করলে ভালো না অন্য কোনো কিছুতে?
সরিষার ক্ষেতের সময়, সরিষার ফুলের সময় সরিষার ক্ষেতে যেতে হবে।
হ্যাঁ।
তিলের ফুলের সময় তিলের ফুলে যেতে হবে।
হুম।
আর লিচুর ফুলের সময় লিচুর ফুলে যেতে হবে।
আচ্ছা,
আর পটাশ ফুলের সময় পটাশ ফুলের এলাকাতে যেতে হবে।
ঠিক আছে। তো জানতে পারলে সবাই কিভাবে মৌমাছি পালনের ট্রেনিং হয়। আজকে রায়গঞ্জ কুলিক ফরেস্টের আমরা প্র্যাকটিক্যাল ক্লাস করলাম। তো সবাই খাদির স্কিল ট্রেনিংয়ের থেকে এপিকালচার, বি কিপিং এবং মৌমাছি পালনের নেক্সট দিন আরও ভালো করে আরও বিষয়গুলো জানতে পারবো। তো আমরা আগামী দিনে এই প্র্যাকটিক্যালের মাধ্যম দিয়ে কীভাবে আরও প্রশিক্ষণ করে উন্নয়ন করা যায় বা ডেভেলপ হয় সেটা নেক্সট আমরা ভিডিওতে তুলে ধরবো।